আজকের প্রথম অঙ্ক দেখো, খুব সুন্দর একটা অঙ্ক ছিল। বলছে কোন কোন পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক হলে, দেখো একক স্থানীয় অঙ্ক এক হলে এর বর্গমূলের একক স্থানীয় অঙ্ক কি কি হতে পারে? বর্গমূলের একক স্থান, আচ্ছা একমাত্র দেখো এক কিসে কিসে, একের স্কোয়ারে এক আছে আর নয়ের স্কোয়ারে এক আছে, নয় নয় কত একাশির এক, এই দুটা সংখ্যাই আছে, আর কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক আসে না। তাহলে অপশন সি, এটা করা লাগে না, এটা এমনিতেই হয়ে যাবে। ওই জন্য তোমাদেরকে প্রতিদিন বর্গ সংখ্যা লিখতে লিখে লিখতে দেওয়া হয়। প্রতি তেষট্টি হাজার পাঁচশো জন তার কাছে ছিল সৈন্য, পূর্ণ বর্গাকার দেখলেন যে ছজন সৈন্য তার বেশি হয়ে যাচ্ছে। তাহলে দেখো সেক্ষেত্রে এই যে পাঁচশো দশ থেকে আমি কি বলেছি, এই যে তেষট্টি হাজার পাঁচশো দশ কিন্তু একটা পূর্ণবর্গ নয়, কেন? শেষে একটা শূন্য, শেষে একটা শূন্য, আচ্ছা শেষে কি এক, পূর্ণবর্গ সংখ্যা শেষে কি থাকবে? এক, চার থাকবে, পাঁচ থাকলে পঁচিশ। এর আগেও অঙ্ক ক্লাস এই যে এইছি, হ্যাঁ যাই হোক, এই দশ নাম্বারের অঙ্কটা দেখবে যে সকল পূর্ণবর্গ সংখ্যা স্থানীয় অঙ্ক কত থাকতে পারে না, হ্যাঁ তাহলে কোন কে কি সংখ্যা থাকতে পারে, এই যে অঙ্কটা সেম অঙ্ক। তাহলে দেখো এই যে ছজন বেড়েছে, ওই ছয়টা আমি বিয়োগ করলে চার দিতে হাতে থাকে এক শূন্য পাঁচ তিন ছয়। আচ্ছা এই যে ছ তিন পাঁচ শূন্য চার, এই যে এটা বললাম ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব। এই দেখো শেষের দিক থেকে মানে ডান দিক থেকে জোড়া জোড়া দাগ দিয়ে যাচ্ছি। এটা প্রক্রিয়া তোমাদেরকে অনেকেই অনেক ভাগ প্রক্রিয়া শেখানো আছে। দেখো এটা ছয়টা সিঙ্গেল পড়ে গেল, মানে আলাদা হয়ে গেছে, ছয়টা একলা, তাহলে ছয়টা একলা, তাহলে দুই যদি দুই চালায় দু দুগুণে চার, আচ্ছা তিন চালায় তিন তিরিকে নয়, তাহলে দুই চলবে, দু দুগুণে চার, চার আছে চার আছে ছয় দুই, আচ্ছা তিন, আচ্ছা এটা তো হয়ে গেল তিন পাঁচ, তিন পাঁচ নেমে গেল। আচ্ছা জোড়া জোড়া নামলে কখনো শূন্য নিতে নাই, এটুকু মাথায় রাখবে। যদি এই জোড়াটা নামতো তখন আমি এখানে একটা শূন্য নিতাম। এখানে সবসময় বসবে দুইয়ের ডবল, দুইয়ের ডবল চার, তাহলে এখানে কত চালাতে হবে? দেখো চারের সঙ্গে আমি যা চালাবো সেই সংখ্যা, ধরো পাঁচ যদি গুণ করি, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ চারে কুড়ি, দুইয়ে বাইশ। দেখো এইটা চলবে, পাঁচ চালাবো, এখানে পাঁচ লিখে তাহলে এখানে হয়ে গেল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হয়ে গেল, মানে কত হয়ে গেল এটা হ্যাঁ দুশো পঁচিশ, বিয়োগ করো শূন্য এক আর শূন্য চারটা নেমে যাবে, তাহলে এখানে পঁচিশের ডবল পঞ্চাশ হয়ে যাবে। তাহলে এখানে এই যে এর ডবল সব সময়, এর ডবল এই যে এখানে বসলো, এর ডবল কত বসবে? পঁচিশের ডবল পঞ্চাশ, তাহলে পঞ্চাশের সঙ্গে কত গুণ করলে, যদি দুই গুণ করি, দেখো কেন আমি দুই গুণ করলাম, তোমরা এখন তোমাদের স্যার কেন সরাসরি দুই, কারণ দুইয়ে দুইয়ে গুণ করলেই চার হয়, শেষের অঙ্ক।
চার শূন্য পাঁচ দুগুণে দশ, দেখো দুই গুণ করলে তাহলে চার, অ্যান্সার হয়ে গেল। তাহলে এই যে বর্গমূল, কার বর্গমূল? ওই যে তেষট্টি পাঁচশো চার হচ্ছে দুশো বাহান্নর বর্গমূল। তাহলে দুশো বাহান্ন, তাহলে প্রতি সারিতে কতজন করে দাঁড় করিয়েছে? দুশো বাহান্ন জন করে দাঁড়, এবং কটা সারি ছিল না দুশো বাহান্নটাই সারি ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছ। Very good. বলেছে এই যে একটা সংখ্যা লেখা আছে কি দুই পাঁচ ছয় পাঁচ আট ছয় সাত তিন, এই যে সংখ্যা লেখা আছে এই সংখ্যাটার মধ্যে আমাকে বর্গমূলের সংখ্যা আছে, অঙ্ক সংখ্যা হবে কটি, বর্গমূলের কটি আছে। দেখো কি কি বর্গমূলের সংখ্যা থাকতে পারে, ছ, একটা পাঁচও থাকে, আচ্ছা আট তো থাকে না বর্গমূলের শেষে, এই ছয় থাকে, আবার এইখানে একটা, আচ্ছা এই একটা ছয়, আচ্ছা তিন থাকে না, চার থাকে, চার থাকে, নয় থাকে, তাহলে এক দুই তিন চার সাত আটটা। তাহলে এই এই যে পাঁচ পাঁচ থাকলে পঁচিশ হবে, তাহলে বর্গমূলের সংখ্যা কটা হচ্ছে? এক, পঁচিশটা একটা, তিন আট পাঁচ ছয় সাত, এই পাঁচটা কিন্তু নয়, এই পাঁচের আগে কিন্তু কি নেই, দুই নেই, এই পাঁচের আগে ছয় আছে, এই যে গুণ করে সাত করলাম তাহলে সাতটি, অপশন সি উত্তর হয়ে গেল, সাতটি বর্গমূলের আছে। তাহলে এই যে যেমন ধরো আমি এর আগেও করিয়েছি একের বর্গ তিনের বর্গ নয় হয়, ষোলো, ষোলোর কত রইবে, ছয় রইবে, এর বর্গ ছত্রিশের ছয়, এই দেখো সাতের বর্গ সাত, সাতের মধ্যে কি কি যে কট চার একটা বর্গমূল, এই একটা চার বর্গ, তাহলে মোট সাত। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবং চব্বিশটা সারিতেও সাজানো হলো, তাদেরকে বর্গাকারও সাজানো যায়। পক্ষে কতজন সৈন্য আছে দেখো, এই যে লসাগু করবো প্রথমে, দশ দুগুণে কুড়ি, বারো দুগুণে চব্বিশ, আবার দুই চালাবো, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো, চার পাঁচ, তিন দুগুণে ছয়, আট তো যাচ্ছে না, দেখো জোড়া জোড়া পেয়ে যাচ্ছি কি কি।
দুই গুণিত দুই, আচ্ছা গুণিত পাঁচ গুণিত তিন, এটার গুণফল কত হচ্ছে? চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, আট চব্বিশ, দুশো চল্লিশ। দেখো আমি এই যে পাঁচ তিনে পনেরো যদি গুণ পনেরো সাথে শূন্য, হাতে থেকে ছয়, পনেরো তিরিশ ছয়, এই দেখো ছত্রিশশো জন, তিরিশ ছয় কতজন আছে? ছত্রিশশো জন। এখন মধ্যে প্রশ্ন আসবে যে স্যার আপনি পনেরোটা কোথা থেকে পেলেন? এখানে বর্গাকারে সাজাতে গেলে জোড়া জোড়া থাকবে, এই দেখো দুইটা জোড়া আছে, হ্যাঁ জোড়া আছে, এই এই দুই জোড়াও দুই তিন, তাহলে তিন পাঁচে কত হয় পনেরো, ওই ওর সঙ্গে এক লসাগু হয়ে গেছে লসাগু পনেরো, পনেরোটা কোথা থেকে পেলাম? এই যে পাঁচ একটা সিঙ্গেল পড়ে গেছে, তিন একটা সিঙ্গেল আনতে হবে আর একটা তিন আনতে হবে, তাহলে তিন পাঁচে পনেরো। আবার যদি আমি পনেরো গুণ করি তাহলে ছত্রিশশো পাই, এবং তাদের তাদের কাছে কমপক্ষে সৈন্য আছে, এটুকু মাথায় রাখবে। চার চার নয় নয়, এটাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি বর্গমূল করি, বিয়োগ বলেছে তো, তাহলে তিন চালালে তিন তিরিখকে নয়, দুই হয়ে যাবে, সাত তিন চোদ্দ, দুইয়ের ডবল হয়ে যাবে কত? দুইয়ের ডবল এখানে চার, যদি এক সাত উনপঞ্চাশের নয়, চার সাত আঠাশ, উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ, বেশি হয়ে যাচ্ছে, পাবো ছয়, হাত থেকে তিন, তিন চার ছয় চব্বিশ, তিনে সাতাশ, তাহলে ছয় চলবে। এখানে ছেচল্লিশ হয়ে গেল, ছত্রিশে ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, চার আছে ছয়, তো আট দিতে আট দিতে সাত একে আট, আট আছে এগারো, নয় দিতে দুই একে তিন। আচ্ছা এখানে ছাব্বিশের ডবল ছ দুগুণে বারো দুই, দু দুগুণে চার একে পাঁচ, বাহান্ন হয়ে গেল। এর ডবল সবসময় এর ডবল, তাহলে চোদ্দ উনপঞ্চাশ নেমেছে, উনপঞ্চাশটা নামবে। তাহলে কত? তাহলে আমি এখানে গুণটা করছি, যদি আমি সাত সপ্তাহে উনপঞ্চাশের নয় হাজার, সাত দুগুণে চোদ্দ, চারে আঠারো আট চোদ্দ, চোদ্দ চার আঠারো আট, সাত সাতে উনপঞ্চাশ থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, আট ছত্রিশশো উননব্বই, নয় আছে দশ শূন্য, চার আছে আট আছে চোদ্দ।
পাচ্ছি না স্যার, কিছু দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি না স্যার, কিছু দেখতে পাচ্ছি না।
তাহলে একটু নেটওয়ার্কের প্রবলেম, দেখো ঠিক হয়ে গেছে এখন। ছয় কে সাত, সাত আছে আট,
হ্যাঁ স্যার। না স্যার।
হ্যাঁ আট আছে চোদ্দ, ছয় দিতে ছয় কে সাত, সাত আছে আট এক, তাহলে এই তিন আর নয়টা বাকি রইলো, এটা নেমে যাবে। আচ্ছা এটা গেল,
স্যার কিছু না।
স্যার কিছু দেখতে পাচ্ছি না।
একটু নেটওয়ার্কের প্রবলেম। সাত দুগুণে চোদ্দ চার, সাত দুগুণে চোদ্দ চার,
স্যার ভুল লিখেছেন। স্যার ভুল লিখেছেন।
ছ দুগুণে বারো এক, ও উনচল্লিশ হবে, নয় হবে সরি।
স্যার এটা না নয় হবে।
সাত দুগুণে চোদ্দ চার, হাতে থাকে দু এক, ছ দুগুণে বারো একে তেরো তিন, হাতে থাকে এক, দু দুগুণে চার একে পাঁচ। এর ডবল মানে দুশো সাতষট্টি ডবল কত হলো? পাঁচশো চৌত্রিশ। সবসময় এর ডবল বসবে। তাহলে আমাকে কত চালাতে হবে? পাঁচ তিন চার। আমি যদি তিন চালাই, তিনই চালাই, তিন পাঁচে পনেরো পাঁচ, তিন চারে বারো একে বারো একে তেরো তিন, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে থেকে এক, তিন চারে বারো একে তেরো তিন, এই সরি তিন তিরিককে নয় হবে, আমাদের ভুল হচ্ছে হিসাবটা। তিন তিরিককে নয়, তিন চারে বারো দুই, তিন ত্রিককে নয় একে দশে শূন্য, তিন পাঁচে পনেরো একে ষোলো। এই দেখো পেয়ে গেলাম। তাহলে কত চলবে না, আমি তিন চালাবো, তিন চালালে হয়ে যাচ্ছে এক ছয় শূন্য দুই নয়। তাহলে দেখো কার কোন, এই যে এইটার মধ্যে কোনটার থেকে বিয়োগ হচ্ছে দেখো এক, এই যে বলেছে না এক কম, তাহলে এই দেখো আমি যদি এই তিনের থেকে যদি এই যে তিনটা আছে এই তিনের থেকে আমি যদি তিনের থেকে আমি যদি এক বিয়োগ করি তাহলে দুই পেয়ে যাবো, তাহলে দুই পেলে দু হাজার ছশো তিয়াত্তরের বর্গ হয়ে যাবে। তাহলে তিন অপশন কি হয়ে গেল, অপশন ডি। তিন থেকে যদি এক বিয়োগ করা হয় তাহলে বিয়োগফল কত হবে দুই, তাহলে তাহলে সংখ্যাটি হবে তিন। ওখানে বলেছে তাহলে এখন সংখ্যাটি পূর্ণবর্গ, মানে একাত্তর লক্ষ চুয়াল্লিশ হাজার নশো নশো উনত্রিশ হবে, এখানে উনচল্লিশ হবে না, এখানে উনত্রিশ হবে। এক বিয়োগ করতে বলেছে, এক কম করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই যে এইভাবে ভাগ প্রক্রিয়া, যোগ বিয়োগ বললেই ভাগ প্রক্রিয়ার সাহায্যে যাবে, আর গুণ ভাগ বললেই তোমরা উৎপাদকের সাহায্যে। বাড়িতে এই অঙ্কটা ভালোভাবে প্র্যাকটিস করবে। এটা গুণটা, এটা লাস্টের গুণটা করেছি। এটা বলেছে পরের অঙ্ক কি আছে, পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি হলো। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমি আগে লিখবো, পাঁচটা নয়। ভাগ প্রক্রিয়া যখনই এরকম বলবে, এরকম টাইপের প্রশ্ন থাকবে, তখনই ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করবো। শেষের দিক থেকে জোড়া জোড়া দাগ দিয়ে দিব, তাহলে এই নয়টা আলাদা হয়ে গেল, তাহলে তিন তিরিককে নয় চালাবো, বিয়োগ বিয়োগফল তো শূন্য থাকছে, তাহলে নিরানব্বইটা নামলো, তিনের ডবল এখানে ছয়, এক চালাবো, দুই চালালে বেশি হয়ে যাবে, এক চলবে, একষট্টি এককে একষট্টি, তাহলে নয় আছে এখানে আট দিতে, এখানে তিন দিতে, এখানে নয় নয়, তাহলে দেখো একত্রিশের ডবল কত হয়ে যাবে, দুই এককে দুই, তিন দুগুণে ছয়, বাষট্টি। তাহলে এখানে বাষট্টির সঙ্গে যদি আমি পাঁচ গুণ করি, পাঁচ লয় ছয়, ছ সাত সাত ছয় যদি গুণ করি, ছয় ছয় ছত্রিশের ছয়, হাত থেকে তিন, ছয় দুগুণে বারো, তিনে পনেরো পাঁচ, হাতে থেকে এক, ছয় এককে তিন, ছয় ছয় ছত্রিশ, একে সাঁইত্রিশ, তাহলে ছয় চালাবো, কারণ সাত চালালে বেশি হয়ে যাবে, সাঁইত্রিশ হাজার ছাপ্পান্ন, সরি সাঁইত্রিশ হাজার ছাপ্পান্ন বলে দেবো, সাঁইত্রিশশো ছাপ্পান্ন, ছয় আছে নয় তিন, পাঁচ আছে নয় চার, সাত আছে আট এক, একশো তেতাল্লিশ। একশো তেতাল্লিশ যেটা পেলাম, একশো তেতাল্লিশ যেটা পেলাম ওটা কি করতে হবে, ও ভাগশেষ যেটা এই পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে একশো তেতাল্লিশ বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলে বিয়োগফল যেটা পাবো সেটাই উত্তর। ছয়, এখানে চার আছে নয়, পাঁচ আট নয় নয়, তাহলে নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন, নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন অপশন সি উত্তর। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। এই যে বৃহত্তম বলুক ক্ষুদ্রতম বলুক, যে দুই অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তখন আমাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে নির্ণয় করতে হবে, ঠিক আছে?
এই যে ভাগ প্রক্রিয়া, এগুলো কিন্তু বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। পরের অঙ্ক কি আছে ভালো করে মন দিয়ে পড়ো। একটি ক্রিকেট ক্লাবের তার সদস্যদের কাছ থেকে সদস্যদের পাঁচ গুণ টাকা, যদি দেখো এইখানটা আগে বুঝতে হবে যে যদি পাঁচজন যদি সদস্য থাকে তাহলে প্রত্যেকে এর পাঁচ গুণ, প্রত্যেকে তাহলে পাঁচজন আছে, পাঁচজন, তাহলে প্রত্যেকে কত করে চাঁদা দেবে? এর পাঁচ গুণ, এর পাঁচ গুণ মানে পঁচিশ টাকা করে, প্রত্যেকে চাঁদা দেবে পঁচিশ টাকা করে। এখন ব্যাপারটা বুঝতে পেরেছো, পাঁচ গুণ বলেছে এই যে এই জায়গাটা, হুম, তাহলে আচ্ছা পঁচিশ টাকা করে চাঁদা হিসেবে তাহলে মোট চাঁদা, তাহলে প্রত্যেকে যদি পঁচিশ টাকা দেয় পাঁচ জনের কত দেবে? পাঁচ পঁচিশ একশো পঁচিশ টাকা। এই যে এই এই ব্যাপারটা আসছে। তাহলে দেখো, তাহলে এই যে এই জিনিসটা বুঝতে পেরেছো সবাই। এরপর কি বলেছে, চাঁদা হিসেবে সংগ্রহ করে এতে এক বছরে, এতে এক বছরে কত টাকা উঠেছে? এক বছরে পাঁচ লক্ষ পনেরো হাজার দুশো পাঁচ টাকা আদায় করা হয়েছে ক্লাবের সদস্যের কথা। তাহলে ক্লাবের সদস্য সংখ্যা কত? তাহলে ওই যে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পনেরো হাজার দুশো পাঁচ জনকে আগে সর্বপ্রথম কাজ হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা ভাগ করলাম, পাঁচ এককে পাঁচ, শূন্য পাঁচ তিনে পনেরো, শূন্য পাঁচ চারে কুড়ি, পাঁচ এককে পাঁচ। এই যে যেটা ভাগফল পেলাম এক লক্ষ তিন হাজার তিন হাজার একচল্লিশ। এই যে ভাগফল যেটা পেলাম এটাকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে দেবো। যেমন বর্গমূল করতে পারো, জোড়া জোড়া দাগ দেবো। তাহলে দেখো এখানে এক এককে এক চলবে, কারণ একটা সিঙ্গেল পড়ে গেছে। আচ্ছা শূন্য তিন আর চার এক, এই দেখো এখানে কিন্তু জোড়া জোড়া নেমেছে, এই জোড়াটাও নেমেছে, এই জোড়াটাও নেমেছে, তার মানে এখানে আমাকে একটা শূন্য নিতে হবে। তাহলে দশের ডবল কত হয়ে যাবে? কুড়ি।
স্যার, একটা শূন্য লিখতে ভুলে গেছেন।
তাহলে কত চলবে? ও সরি, একটা শূন্য লিখতে ভুল ভুল হয়ে গেছে, দাঁড়া প্রথম থেকে করতে হবে। Thank you, একটা শূন্য লিখতে ভুল হয়ে গেছে, ওটা হবে এক শূন্য তিন শূন্য চার এক, জোড়া জোড়া দাগ দিলাম, ও এটা জোড়াই পড়ে গেল। তাহলে তিন তিরিককে নয়, কারণ দশ হয়ে গেছে, তিন তিরিককে নয়, এক তিন শূন্য নামলো, তিনের ডবল ছয়, দুই চালাও, দু দুগুণে চার, ছ দুগুণে বারো, ছয় এক চার, তাহলে বত্রিশের ডবল চৌষট্টি, তাহলে এক যাবে এক ছশো একষট্টি, ছশো একচল্লিশ মিলে গেল। তাহলে কতজন সদস্য সংখ্যা? তিনশো একুশ জন, তিনশো একুশ জন সদস্য সংখ্যা, ওই ক্লাবের সদস্য সংখ্যা তিনশো একুশ জন। প্রথমে যখনই বলবে আরো এটা কেমন আছে যে কোনো ক্লাবের সদস্য সংখ্যা যত জন তত জন করে তত টাকা করে পয়সা দিয়েছে। তাহলে যদি দশ জন থাকে তাহলে প্রত্যেকে মানে এটার আবার পাঁচ গুণ, দেখো প্রত্যেকে তাহলে কত করে চাঁদা দিয়েছে, তিনশো একুশ টাকার পাঁচ গুণ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন বাজে পনেরো, প্রত্যেকে চাঁদা দিয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা করে, সরি ষোলোশো পাঁচ টাকা করে প্রত্যেকে, প্রত্যেকে চাঁদা দিয়েছে ষোলোশো পাঁচ টাকা করে। তাহলে তিনশো একুশ জন গুণিত ষোলোশো পাঁচ, এটা গুণ করলে আমি গুণফলটা পাবো এই যে পাঁচ লক্ষ পনেরো হাজার দুশো পাঁচ টাকা। এরকম টাইপের প্রশ্ন থাকলে প্রথমে ওই যেটা টাকাটা থাকবে য গুণ বলবে সেই গুণটা দ্বারা, সেই গুণ দ্বারা আমাকে সর্বপ্রথম কাজ করতে হবে কি না সেই গুণটা ভাগ করে নিতে হবে, ভাগফলটা যেটা বেরাবে সেটাকে বর্গমূল ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করলে আমি সরাসরি উত্তরটা পেয়ে যাব।